নকল পরিচয়পত্র, নকল জন্মপত্র সহ গ্রেফতার বয়স 38-এর এক বাংলাদেশি যুবক। গোপন সূত্রের ভিত্তিতে গতকাল মেলাঘর থানার শ্রীমতী পাড়া থেকে কামরুল মিয়াকে নকল পরিচয়পত্র সহ গ্রেফতার করে পুলিশ। সূত্রের খবর, অবৈধ কাগজপত্র তৈরি করে দিয়েছে মনির হোসেন নামের এক ব্যক্তি। ইতিমধ্যেই ঘটনা তদন্তে মেলাঘর থানার পুলিশ।
নকল বার্থ সার্টিফিকেট ও পিআরটিসি সহ মেলাঘর থানার হাতে গ্রেফতার এক বাংলাদেশী। গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ গতকাল ভোর রাতে মেলাঘর থানার অধীন তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়ির বয়স 38-এর কামরুল মিয়াকে নকল পিআরটিসি বার্থ সার্টিফিকেট সহ মেলাঘর থানার পুলিশ গ্রেফতার করে। বাংলাদেশের এই কামরুল মিয়া দীর্ঘ 8 বছরের উপর তেল কাজলাতে বাড়ি করে বসবাস করেন। ত্রিপুরায় এসে বাংলাদেশের নাম পরিবর্তন করে তার নকল বার্থ সার্টিফিকেট পিআরটিসি বানায়, যাতে নাম দেয় হানিফ মিয়া, এবং তার নকল সার্টিফিকেটে বাবার ও মায়ের নাম রয়েছে কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের বড় পাথরের চান মিয়া ও রেহানা বেগম। বাংলাদেশের এই কামরুল মিয়াকে অবৈধ কাগজপত্রগুলি করতে সহযোগিতা করেছে সীমান্ত লাগোয়া মনির হোসেন নামের এক ব্যক্তি। তিনি মোট 60 থেকে 70 হাজার টাকা নিয়েছেন অবৈধ এই কাগজপত্রগুলি তৈরি করার জন্য। গতকাল তাকে মেলাঘর থানার পুলিশ কোর্টে প্রেরণ করে এবং বাংলাদেশি কামরুল মিয়া জানান তিনি কুড়ালি কাজ করেন, কিন্তু অভিযোগ তিনি অবৈধ কাজের সাথে জড়িত।
তেলগাছলা শ্রীমতী।
বাংলাদেশ।
আমি বর্তমানে তেলগাছলা শ্রীমতী।
তো বাংলাদেশে এমনি মেইন বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ,
তো ডুপ্লিকেট কাগজপত্র করছ যেটি কেডা করে দিছে?
এই যেটা করাইছে ওটা তো আসলে আমি সঠিক চিনি না। আমি কিন্তু শুধু আমার মামার পরিচিত, আমার থেকে মোটামুটি অনেক টাকা নিয়েছে, নিয়ে ওই করে দিয়ে তো বাঘ যার লাগু হয় না কিছু না।
হ্যাঁ। হ্যাঁ, কত টাকা নিছে তোর থেকে?
মোটামুটি 70,000 টাকা।
কত বছর ধরে থাকস তেলগাদা?
আমি এদিকে আজকে প্রায় 16 বছর চলে।
কি কাজ করস?
আমি তো লাকড়ি কুড়াইলে কাম করি, লাকড়ি বাড়ি গাছ টাছ কাটি।
না মেলে কাজ করস?
না না মেলে না, এমনি লাকড়ি পারি গাছ কাটি, এদিকে বাজারে কাজ করি।
তো কি দেয় ডুপ্লিকেট কি কাগজপত্র করছ এই পর্যন্ত?
ওই তো ফিয়াট নিচে সার্টিফিকেট মানে বার্থ সার্টিফিকেট এদিকে করছে, আর না আধার কার্ড করছে, এটা তো আধার কার্ড অরিজিনাল।
হ্যাঁ, তো বাংলাদেশ কোন জায়গা বাড়ি?
আমরা অরিজিনাল বাড়ি আসলে আপনার ইয়া সিলেট আছিল, সিলেট থেকে আই করছে,
সিলেট কোন ডিস্ট্রিক্ট?
সিলেট আপনার হবিগঞ্জ।
হবিগঞ্জ।